হ্যালো এভরিওয়ান, আজকে দুপুরে লাঞ্চে বানাচ্ছি চিকেন কষা, ডাল আর এই তো আমার ফেভারিট শাক ভাজা। শাক খেতে আমি খুব ভালোবাসি, আর আমার তো গার্ডেনে লাল শাক হয়েছে, আর সেই লাল শাকের মতনই খেতে এটা সবুজ রঙের। সেজা পাপা নিয়ে এসেছিলো এক তাড়ি, তো আমি অর্ধেকটা পরিমাণে শাকগুলো কেটে নিয়েছি। আর শাকগুলো আমি বেগুন আর আলু দিয়ে ভাজবো। প্রথমে আমি কড়াই কিন্তু আলুটা অর্ধেক সিদ্ধ হয়েই গেছে, পেঁয়াজ লঙ্কা ফোড়ন দিয়ে আলুটা দিয়েছি, সামান্য লবণ দিয়ে আলুটা অর্ধেক সিদ্ধ হয়েছে। তারপরে বেগুন আর এই শাকগুলো মিক্স করে দেবো। এই তো আমি দুটো লম্বা লম্বা বেগুন নিয়ে নিয়েছি, বেগুনগুলো খুবই ছোট ছিল সেই জন্য দুটো নিয়েছি। আর এই শাকগুলো কেটে পানি দিয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি আলুর মধ্যে, মানে আলু ভাজাটার মধ্যে, ঠিক আছে। তারপরে হালকা করে সিদ্ধ আরও একটু নাড়াচাড়া করে নেবো। শাক থেকে কিন্তু অনেকটা পানি ছেড়ে আসবে, আর পানিটা ছেড়ে আসার কারণে শাকগুলোও কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তারপরে আমি দিয়ে দিয়েছিলাম ঢাকনা। শাক আর আলু ভালো মতো আর একটু কুক হয়ে যাওয়ার পর বেগুনটা দিব, নইলে আবার বেগুনটা গলে যায়। একটু সিদ্ধ হওয়ার পর বেগুনটা দেবো। আর ওইদিকে কিন্তু আমি চিকেনটা কষে নিচ্ছি। চিকেন কষার ভিডিও অলরেডি আগে শেয়ার করা আছে, সেজন্য আর শেয়ার করলাম না, শেয়ার করলে অনেক ভিডিওটা বড় হয়ে যাবে। যেমন নর্মাল চিকেন কষা করে সেরকমই করেছি। চাইলে আরও আমার যে রেসিপি দেওয়া আছে দেখে নিতে পারেন কীভাবে বানাইছি। আমি সেম প্রসেসেই বানাই, কোনো রকম এদিক ওদিক নেই, সেম মশলা সেমভাবেই বানাই। বিরিয়ানি বানালেও আমি এভাবেই চিকেনটা বানাই। তারপরে যে শাক আর আলুটা ঢাকনা দিয়ে রেখেছিলাম, খুলে দেখি অনেকটা পরিমাণে নরম হয়ে গেছে শাকটা। তারপরে দিয়ে দিচ্ছি বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে আরও একটু সামান্য লবণটা চেক করে নিলাম। তারপরে কিছুক্ষণ 5 মিনিটের মতো এভাবে নাড়াচাড়া করে নিতে হবে, তা আবার ঢাকনা দিয়ে দিতে হবে। এই শাক ভাজার রেসিপিটা খুবই সিম্পল, বাট খেতে অনেক ভালো লাগে। মাঝে মাঝে এই শাকটা বয়েল করে সামান্য লঙ্কা রসুন দিয়ে এভাবে ফোড়ন দিই, তাও কিন্তু খেতে ভালো লাগে। আর এই শাক ভাজাটার জন্যে আমি রসুনটা হালকা থেতো করে রেখেছি, সেটাও মিক্স করে দেবো একসঙ্গে। কালারের জন্যে আমি অল্প এক চামচের মতো হলুদ গুঁড়ো দিলাম, কেমন ফ্যাকাশে ফ্যাকাশে লাগছিলো সেজন্যে। আবার কিন্তু আমরা ঢাকনা দিয়ে দিয়েছি শাকটা। আর আরও 5 মিনিট কুক হওয়ার পর কিন্তু শাকটা রেডি হয়ে যাবে। এমনিতেই কিন্তু চেষ্টা করবেন যেন প্রতিদিন দুপুরের খাবারের সঙ্গে একটা সবুজ কিছু খাওয়া যায়। এমনিতেই তো কারোর এখন হেলথ সম্পর্কে সেরকম তো অতটা কেউ গুরুত্ব দিচ্ছে না, সেই জন্যে বেশি সবারই বিমারি হয়ে যাচ্ছে। অবশ্যই কিন্তু নিজের শরীরের দিকে ধ্যান দেওয়াটা অনেক উচিত। আর তেলটা মোটামুটি কম করতে হবে। আমি অনেকটা তেল কম করে দিয়েছি রান্না করার জন্যে, বেশি কিন্তু তেল ব্যবহার করি না। শাকটা ভাজার সময় আমি 1 স্পুন তেল দিয়েছিলাম, তাতেই রান্না হয়ে গেছে। তারপরে এই তো বেগুনটাও মোটামুটি নরম হয়ে গেছে। সব কিছু <clears throat> একসঙ্গে ভালোভাবে মিক্স করে দিচ্ছি। সবার লাস্টে আমি রসুনটা দিয়ে দিচ্ছি। শাকের মধ্যে কিন্তু রসুনটা দিতেই হবে।
রসুন দেওয়ার পর ভালোভাবে একটু নাড়াচাড়া করে মাখিয়ে নিতে হবে। ওইদিকে যে আমি ডালটা সিদ্ধ করে রেখেছিলাম উড়দ ডাল, সেটাও আমি ফোড়ন দিয়ে দিলাম। মুসুর ডালটা খুবই কম খাওয়া হয়, যখন মন যায় তড়কা খেতে তখন মসুর ডালটা ব্যবহার করি। আর মুসুর ডালের তড়কাটা খেতে বেশ ভালো লাগে। আর এমনিতে উড়দ ডাল সবসময় মুগ ডাল এসবগুলোই খাওয়া হয়, আর ছিলকাওয়ালা ডালগুলোই বেশি খাওয়া হয়। এখন এই তো লাঞ্চ করতে চলে এসেছি। সেজা পাপা আমি একসঙ্গে লাঞ্চ করছি। প্রথমেই কিন্তু আমার এই ফেভারিট শাক ভাজাটি দিয়ে খেলাম, খেতে দারুণ হয়েছিল। আমার কিন্তু শাক খুবই ফেভারিট, আগেই বলেছিলাম। ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের এক কোনো নতুন ব্লগ ভিডিও রেসিপিতে। ওকে, বাই, আল্লাহ হাফিজ।